আজ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায় পূজা অর্চনা করছেন। পাশাপাশি আজ সকালে পূর্ব বর্ধমান জেলাতেও ধরা পড়ল একই রকম ছবি। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের আয়োজনে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দির অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায় হোমযজ্ঞ এবং এলাকার দুস্থ গরিব মানুষদের বস্ত্র বিতরণ করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শক্তি বাল্মীকি সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, তৃণমূল নেতা যজ্ঞেশ্বর দাস বৈরাগ্য, এছাড়া বিভিন্ন কলেজ ইউনিটের ছাত্রছাত্রীরা। পুজো দিয়ে বিধায়ক এদিন কি বললেন শোনাবো।
আজকে আমরা বর্ধমানের সর্বমঙ্গলা বাড়িতে এসেছি। আমাদের ছাত্র যুব নয়নের মণি, দলের আমাদের সংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সবার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই জন্মদিনে আমরা আগের বছরও বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ, শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আগের বারও আমরা মায়ের এই মন্দিরে আমাদের যজ্ঞ করা হয়েছিল, এবারও সেটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই আমাদের নেতা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক এবং লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ তার প্রতি আছে। এবং তার এই জন্মদিনে আমরা একটাই কামনা করি যে আমাদের মতো লক্ষ লক্ষ কর্মীকে তিনি আমাদের সবাইকে আগলে রেখে আমাদের দলকে, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাক। এই শুভেচ্ছাই আজকে আমরা জানাবার জন্য আমাদের এই সর্বমঙ্গলা মন্দিরে ছাত্র পরিষদের উদ্যোগে আমাদের এই আয়োজন করা হয়েছে।
এছাড়া আর কি কর্মসূচি রয়েছে সারাদিন?
কর্মসূচি তো সারাদিন এখন বস্ত্র বিতরণ আছে, এখানে বস্ত্র বিতরণ হবে।
বস্ত্র বিতরণ আছে।
তারপর আমরা তো যাব, স্বরাজ যাব, আমরা দাদার ওখানে জন্মদিনে কলকাতা আমরা যাব। এই অনুষ্ঠান করার পর আমরা যাব।
যারা আছেন ওখানে
25-30 জন যারা এখানে ওই সব বসে আছে গরিব দুঃখী মানুষরা, তাদের হাতে সবাইকে একটা করে কাপড় দেওয়া হবে।
আজকে যোগ্য করা
যোগ্য তো হলো, এখনো হবে। আমাদের নেতার মঙ্গল কামনায় সে সুস্থ থাক, ভালো থাক। সে সুস্থ ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকবো। তারই মঙ্গল কামনায় আজকে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে।
হচ্ছে, কাদের উদ্যোগ হচ্ছে?
আজকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং আমাদের বর্ধমান শহর তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় প্রত্যেকটি জেলায় আমরা প্রত্যেক বছরই জেলার প্রত্যেকটি প্রান্তে কর্মসূচি নিয়ে থাকি। আপনারা জানেন যে আমাদের নেতা, যাকে দেখে আমরা উদ্বুদ্ধ হই, অনুপ্রাণিত হই, আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদ করি এবং আজকে সেই সর্বমঙ্গলা মা বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী, তার সাথে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনা, যাতে তিনি সুস্বাস্থ্য তার শরীর স্বাস্থ্য ভালো থাকে, তিনি যেন তার মঙ্গল হোক এবং তিনি যেন এভাবেই সারা বাংলা জুড়ে আমাদের মতন যারা কর্মী, যারা তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস করে, তাদেরকে আগলে রাখুন এবং আগামী দিন বাংলার যে লড়াই, যে লড়াইয়ে তিনি ডাক দিয়েছেন, সে লড়াইয়ে যাতে তিনি সফল হন। কারণ এই লড়াই শুধু তার লড়াই না, সারা বাংলা জুড়ে বাংলার মানুষের লড়াই, তাদের অধিকারের লড়াই। সে অধিকারের লড়াই যাতে তিনি যে মহান একটি লড়াইয়ে লড়ছেন, তার কাছে, মায়ের কাছে মঙ্গল কামনা, তার মঙ্গল কামনায় আমরা আজকে পুজো এবং যজ্ঞ সম্পন্ন করছি। এবং তার সাথে সাথে এখানে যারা দুষ্ট মানুষ, গরিব মানুষরা আছেন, তাদের হাতে একটি করে বস্ত্র এবং তার জন্মদিনে মিষ্টি মুখ করানোর আর একটা ব্যবস্থা আমরা রেখেছি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী নীলা মুন্সী মহাশয়া, শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তন্ময় সিংহ রায় মহাশয় সহ জয়হিন্দ বাহিনীর শহর সভাপতি থেকে শুরু করে এসসি ওবিসি সেলের শহরের সভাপতি থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের নেতৃত্বরা আছেন, কাউন্সিলররা আছেন, যুবর সহসভাপতি অভিজিৎ মালি আছেন, এছাড়াও জয়দেব মুখার্জি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি উপস্থিত আছেন এবং সকলে আমরা সকল উমেন মহিলা কলেজ থেকে শুরু করে রাজ কলেজ থেকে শুরু করে সকল কলেজের ইউনিটের মেম্বাররা যারা আমরা নেতৃত্বদের কাছে ডেকেছি, সবাইকে ডাকা সম্ভব হয়নি, নেতৃত্ব নিয়ে আজকে আমরা এই কর্মসূচি পালন করছি।